বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Sabrina's Vlog Bd-তে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আজকে সকালে উঠে প্রতিদিনকার মতো ঘর গুছিয়ে ছেলে মেয়েকে খাইয়ে দাইয়ে একটু বের হয়েছিলাম। যেহেতু গরম আসছে, আমাদের এদিকে অনেক বেশি লোডশেডিং হয়। একটা স্ট্যান্ড ফ্যান কিনে আনলাম রিচার্জেবল, আর কিছু টুকটাক জিনিসপত্র কিনে নিয়ে আসলাম যেগুলো রোজার আগে কেনার ছিল কিন্তু আমি কিনতে পারিনি, সেগুলো এখন নিয়ে আসলাম। আর এখানে আব্দুল্লাহ তার বোনের জন্য কিছু ব্যান্ড কিনেছে, ক্লিপ কিনেছে, সেগুলো বক্সটাতে ঢুকিয়ে রেখেছে আর দেখাচ্ছে যে ও এগুলো নিয়েছে বোনের জন্য গিফট হিসেবে। কোনো কিছু কিনতে গেলে আমি কি কিনবো, ও বেশি এক্সাইটেড হয়ে যায়, আম্মু এটা কিনো ওইটা কিনো, বোনের জন্য চুড়ি কিনো, এটা এটা সেটা অনেক কিছুই বলে। আবার মাঝে মধ্যে দেখা যায় যে ওর বোনের জন্য কিনেছি, ওর জন্য যদি একটু কম পড়ে যায় তখন বাসায় এসে বলবে তুমি বোনকে বেশি ভালোবাসো, আমাকে তো ভালোবাসো না, বোনের জন্য অনেক কিছু কিনছো, আমার জন্য তো কিছু কিনো নাই। আসলে এটাই ভাই বোনের নিয়ম মনে হয়, সমানভাবে দুজনের জন্যই কিনতে হবে। তা আমি এই ফ্যানটি কিনে নিয়ে এসেছি। আর এখানে টুকটাক বাজার করেছি, বেশি কিছু না, একসাথে বাজার করিনি, আরও কিছু কিনতে হবে, আস্তে আস্তে সেগুলোও কিনে ফেলবো। তো এখানে আমি তেল নিয়েছি তিন কেজি, আটা নিয়েছি আর খেজুর এনেছি। এতদিন খেজুর ছাড়া ইফতার করেছি, মোটেও ভালো লাগেনি। এদিকে আমি শরবত করে নিচ্ছি। আর এখানে আর পাশের পাশের ভাবি আমার জন্য বুট পাঠিয়েছে। যেহেতু আজকে বের হয়েছি, অনেকটা টায়ার্ড ছিলাম, তো উনি বলল আজকে তোমার ইফতার বানাতে হবে না, আমি পাঠিয়ে দিব। তো এদিকে আমি শুধু শরবতটা করে নিয়েছি আর সালাদগুলো কেটে নিয়েছি। ইফতারের পরে আমার ছেলে পাশের বাসায় গিয়ে খেলাধুলা করছে, তো ওর সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে এসে বাসায় এসে আমি তরকারি বসাচ্ছিলাম। এখানে আমি মিক্সড সবজি রান্না করব, এই জন্য নিয়েছি গাজর, শিম, ফুলকপি, আলু, খুব সামান্য পরিমাণে কেটেছি। এদিকে পেঁয়াজ, টমেটো রসুন কুচি করে নিয়েছি। আর এদিকে এটা আমাদের এদিকে বেল্লুর ডাল বলে, আমি ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। তো ডাল সবজি সব কিছু একসাথে দিয়ে আমি রান্নায় বসিয়ে দিব। এখানে কিছু চিংড়ি মাছ অ্যাড করেছি আর মাছ দিয়ে দিব, ভাজি মাছ দিয়ে রান্নাটা সম্পূর্ণ করব। এদিকে আমি বের হয়েছিলাম আমার হাজব্যান্ডের জন্য ওষুধ কিনতে আর লুঙ্গি কিনতে, তারপর টুকটাক আরও কিছু জিনিস ছিল ওগুলো কিনতে। বাইরে থেকে কেউ আসার সময় আসলে আমাদের জন্য অনেক কিছুই পাঠায়, ছেলের জন্য অনেক কিছু পাঠায়। তো আমরা ওগুলো দেখলে সবসময় খুশি। তো আবার যারা প্রবাসে থাকে তাদের প্রয়োজনীয় জিনিসগুলো যখন আমরা পাঠাই তারাও অনেক খুশি হয়। তো এর মধ্যে বেশিরভাগ সময় ওষুধটাই পাঠাতে হয়, লুঙ্গি গামছা এগুলো তেমন একটা লাগে না, তারপর যখন প্রয়োজন হয় তখন এগুলো রেডি করে পাঠাই। তো আমি এবারে ওষুধ নিয়েছি, মলম নিয়েছি, তারপর দুইটা লুঙ্গি দিয়েছি, একটা বালিশের কাভার দিয়েছি, প্রয়োজনীয় জিনিসগুলো দিয়েছি। আর এখানে সুন্দর একটা খেজুরের বক্স নিয়ে এসেছিলাম দোকান থেকে। বক্সটা আমি ট্যাপ দিয়ে মুড়িয়ে কাভার করে নিয়েছি আর উপরে নামটা লিখে দিয়েছি। তা আজ এ পর্যন্ত। কার কেমন লেগেছে পুরো ভিডিও জুড়ে কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।